তো আজকে আমরা জেনে নেব সম্পদ কাকে বলে, সম্পদ কি, সম্পদের সংজ্ঞা, সম্পদ বলতে কি বোঝো বা সম্পদ বলতে কি বোঝায়। তো উত্তরটা কিন্তু নিচে রয়েছে। উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অনুসরণ করবে, ভিডিওতে একটা লাইক করবে। আর তোমাদের জন্য এত এত প্রশ্নের উত্তর কলা দিয়ে দিচ্ছে, তো তোমাদের কাছে তো একটা করে সাবস্ক্রাইব পাইতেই পারি, তাই সকলে একটা করে সাবস্ক্রাইব করবে। তো আর সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলের সালামের জবাবটা অবশ্যই দিয়ে নেবে। সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। আর সকলে একটা করে সাবস্ক্রাইব করে নেবে। তোমাদের জন্য এত এত প্রশ্নের উত্তর দিচ্ছি, সকলে একটা করে সাবস্ক্রাইব করবে। তো আজকে শুধু এই ভিডিওতে শুধুমাত্র প্রশ্ন দেখানো হবে, আর এই ভিডিও ডেসক্রিপশন ও পিন কমেন্টে একটা লিঙ্ক দেওয়া আছে, ওই লিঙ্কে ক্লিক করলে তোমরা এই প্রশ্নগুলোর উত্তর পেয়ে যাবে, এই চারটা প্রশ্নের উত্তর পেয়ে যাবে। এই ভিডিওর ডেসক্রিপশন ও পিন কমেন্টে একটা লিঙ্ক দেওয়া আছে, ওই লিঙ্কে ক্লিক করলেই তোমরা এটার উত্তর পেয়ে যাবে। আশা করি বুঝতে পারছো। এই ভিডিওর ডেসক্রিপশন ও পিন কমেন্টে একটা লিঙ্ক দেওয়া আছে, ওখানে ক্লিক করবে, তাহলে এটার উত্তর পেয়ে যাবে। তো আশা করি বুঝতে পারছো। তার মানে এই ভিডিওর ডেসক্রিপশন ও পিন কমেন্টে যে একটা, বিশেষ করে পিন কমেন্টে একটা লিঙ্ক দেওয়া থাকবে, বা প্রথম যে কমেন্টটা থাকবো ওইটাই হলো পিন কমেন্ট, ওটার মধ্যে একটা লিঙ্ক দেওয়া থাকবে, ওটার মধ্যে ক্লিক করলেই তোমরা এই চারটা প্রশ্নের উত্তর পেয়ে যাবে। তো আশা করি বুঝতে পারছো। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।